মাত্র 100 টাকা Gypsam পাউডার দিয়ে কিভাবে আমি এত সুন্দর Egg storage box তৈরি করলাম তাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমার লাগবে এক বক্স ডিমের খোসা, মানে এই একটা বক্স প্লাস হচ্ছে এইরকম কিছু ডিমের খোসা আমার লাগবে। এই ডিমের খোসাগুলো আমি প্রায় অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রেখেছি যে কিছু তৈরি করব। ফাইনালি ডিসিশন হলো যে আমি এটা তৈরি করি না কেন, মানেই Egg box. প্রথমে আমাদের এরকম একটি বক্স নিয়ে নিতে হবে। এই বক্সটিকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এর উপরে একটু তেল দিয়ে দিলাম। যেহেতু এটা কোনো জিপসামের মোল্ড না, তাই আমি এখানে একটু তেল দিয়ে নিলাম, এই কারণে যে পরবর্তীতে যদি আমার প্রয়োজন হয় তবে আমি জিপসামের তৈরি জিনিসটি খুব সহজে এই মোল্ড থেকে, মানে এই বক্স থেকে উঠিয়ে ফেলতে পারবো। যদিও আমার পরবর্তীতে প্রয়োজন হয়নি উঠানোর, তাই তোমরাও চাইলে এখানে তেল নাও দিতে পারো। ভালোভাবে সম্পূর্ণ বক্সটিতে তেল দেওয়ার পরে আমি সেই বক্স থেকে নিয়ে কিছু তেল ডিমের খোসার মধ্যে লাগিয়ে দিচ্ছি। প্রতিটা ডিমের খোসাতেই এভাবে তেল লাগিয়ে দিতে হবে। ডিমের খোসার মধ্যে আমরা কেন তেল লাগাচ্ছি এটা পরবর্তীতে তোমরা দেখতে পাবে।
দেখো
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো ডিমের খোসাগুলোর মধ্যে তেল ভরিয়ে ফেলেছি। দেখতে সুন্দর লাগছে না? কি সুন্দর চিকচিক করছে। এরপর আমি আগে থেকে গুলিয়ে রাখা Gypsam পাউডারগুলোকে সুন্দরভাবে বক্সের মধ্যে ঢেলে দিব।
এক্ষেত্রে
এক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সম্পূর্ণ বক্সে যেন সুন্দরভাবে এবং সমানভাবে Gypsam পাউডার দেওয়া হয় এবং আরও খেয়াল রাখতে হবে যেন কোনো অংশে বাবলস না থাকে। আমরা প্রায় 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করব। যদিও আমি এখানে 5 মিনিট দেখিয়েছিলাম, পরবর্তীতে আমি দেখলাম আমার 5 মিনিট হলে এটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, তাই আমি মাত্র 2 থেকে 3 মিনিট ওয়েট করেছিলাম। এরপর এক এক করে সবগুলো সমান করে আমি ডিমের খোসাগুলো বসিয়ে দেব। যেহেতু আমাদের ঘরে এক ডজন করে ডিম আনে, তাই আমি বক্সটিতে এক ডজন অর্থাৎ 12টি ডিমের খোসাই আমি এখানে দিয়েছি। ডিমের খোসাগুলো ভালোভাবে বসানোর পর এটার উপর আমি পানি দিয়ে দিব। এতে করে ডিমের খোসাটা ভারী হবে আর আমার রাখার শেপটাও খুব সুন্দরভাবে উঠবে।
ডিম
একটি একটি করে প্রায় 12টি ডিমের খোসার মধ্যে আমার পানি দেওয়া সম্পূর্ণ। এটা আমি শুকানোর জন্য রেখে দেব প্রায় 2 থেকে 3 ঘন্টা। এবার চলুন আমাদের জিঞ্জারের কাছে চলে যায়। আমি এখানে কাজ করছি আর ওই উপরে বসে জিঞ্জার খুব মনোযোগ সহকারে আমার কাজ দেখছিল। কথা বলতে বলতে আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে। এখন আমরা সবগুলো ডিমের খোসা খুব সুন্দরভাবে Gypsam থেকে উঠিয়ে ফেলব। এইবার তোমাদেরকে বলি আমি কেন ডিমের খোসাগুলোর মধ্যে তেল দিয়েছিলাম। এই তো দেখছো কত সুন্দরভাবে Gypsam থেকে আমার ডিমের খোসাটি উঠে যাচ্ছে। এটা কেন উঠে যাচ্ছে? তখন এটার মধ্যে তেল দেওয়ার জন্য এত সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে। তোমরাও চেষ্টা করবে খুব ভালোভাবে তেল দেওয়ার জন্য। দেখো সবগুলো ডিমের খোসা উঠানো শেষ।
আর এটার হচ্ছে আমার ফাইনাল লুক, কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু সত্যি ভাবিনি যে এটা দেখতে এত সুন্দর লাগবে। আমি কোনো রেফারেন্সও দেখিনি, সম্পূর্ণ নিজে থেকে এটা তৈরি করেছি। এবার চলো এটাতে কিছু রিয়েল ডিম রাখি। আমার রুমে বেশি ডিম ছিল না, তাই যতটুকু ছিল ঠিক ততটুকুই আমি দিচ্ছি। এখানে আমি বলছিলাম যে আমি এখানে 12টি জায়গা রেখেছি, কারণ আমাদের ঘরে এক ডজন করেই ডিম আনা হয় ম্যাক্সিমাম টাইম। দেখো এখানে আমার টোটাল 6টি ডিম ছিল, তাই আমি এক ঘর পর পর ডিমগুলোকে সুন্দরভাবে সাজাচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। ডিমগুলো কিন্তু সুন্দরভাবে সাজানো কমপ্লিট। আমি কিন্তু দেখে জাস্ট অবাক যে এত সুন্দর হবে, আমি সত্যিই ভাবিনি। আচ্ছা, আমরা চাইলে এই বক্সটা দিয়ে সুন্দরভাবে এটা ঢেকেও রাখতে পারি। দেখো এভাবে সুন্দর করে ঢেকে আমরা ফ্রিজে ভালোভাবে দীর্ঘদিন ডিমটাকে সংরক্ষণ করে রাখতে পারবো। This is final look. আমার Egg storage box কতটাই না সুন্দর হয়েছে। আমি অনেক অনেক স্যাটিসফাই, বিলিভ মি। আমি ভাবিনি যে আমি এত সুন্দরভাবে একটা ঘরোয়া জিনিস তৈরি করতে পারবো, তা আবার প্রয়োজনের জিনিস। কেমন হয়েছে তোমরা জানিও। আর তোমরাও চাইলে বাসায় খুব সহজে এটা ট্রাই করতে পারো।